আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা এতদিন অপেক্ষা করতেছিলা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলার কবে দিবে, অর্থাৎ সেখানে কবে থেকে আবেদন করব, কবে আবেদন শেষ, এই যে অপেক্ষা ছিল সে সে অপেক্ষা কিন্তু তোমাদের শেষ। এখন অলরেডি জিএসটি তারা কিন্তু ভর্তির আবেদন সার্কুলার প্রকাশিত করে দিয়েছে। তো আজকের ভিডিওতে বলবো কবে আবেদন শুরু হচ্ছে, কবে শেষ, এরপর হচ্ছে কবে কোন ইউনিট কত তারিখে ভর্তি পরীক্ষা হবে, সকল কিছু বিস্তারিত বলতেছি আজকের ভিডিওতে। আর বলে রাখি ভিডিওর শুরুতে টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলবো গুচ্ছ হচ্ছে সকল শিক্ষার্থীরই একটা ভরসার কেন্দ্র থাকে, সেটা হোক সবার শেষে অথবা হোক সবার আগে। যদি সবার শেষে হয় তাহলে অধিকাংশ শিক্ষার্থী এর পরে মানে আর কোথাও ভর্তি পরীক্ষা দেয় না, যারা হচ্ছে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায়। তো সেক্ষেত্রে গুচ্ছে যেহেতু আবেদনটা কম পড়ে, এই জন্য তারা চায় সেখানে অধিকাংশ শিক্ষার্থী আবেদন করুক, তাই তারা আবেদন সার্কুলারটা অনেক আগেই দিয়ে দেয়। দেখো, গুচ্ছের ভর্তি পরীক্ষা শুরু হবে এপ্রিল মাসে, একদম রোজার পরে, কিন্তু তারা অলরেডি সার্কুলার দিয়ে দিছে এবং সার্কুলারের ডেডলাইনও দিয়ে দিছে যে কবে তারা কত তারিখের পরে আবেদন নিবে না। তো সেক্ষেত্রে যাই হোক, তারা যেটাই করুক না কেন, শিক্ষার্থী হিসাবে তোমাদের সচেতন থাকা উচিত এবং তোমরা যদি সেখানে ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে অবশ্যই আবেদনের ডেটের মধ্যেই তোমাদের আবেদন করতে হবে। তো তাদের আবেদন শুরু হচ্ছে আগামী দশ ডিসেম্বর থেকে, আর দশ তারিখ থেকে শুরু হবে আবেদন আর শেষ হবে চব্বিশ তারিখ, ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ, অর্থাৎ চোদ্দ দিন পর্যন্ত তোমরা আবেদন করার সময় পাবা। এরপরে হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ। তাদের ভর্তি পরীক্ষার তারিখটা হচ্ছে যদি এ বি সি ওরা তিনটা ইউনিটে ভর্তি পরীক্ষা নেয়, তো সেই ইউনিট ভিত্তিক যদি সাজিয়ে বলি তাহলে হচ্ছে এ ইউনিটের ভর্তি পরীক্ষা দশই এপ্রিল, অর্থাৎ রোজার পরে মার্চ, মানে মার্চ মাসের রোজা, এরপরে এপ্রিল মাসের দশ তারিখ, রোজার ঈদেরও প্রায় পনেরো দিন পরে বা বিশ দিন পরে, তোমাদের বিশ দিন পরে হচ্ছে এ ইউনিটের ভর্তি পরীক্ষা এপ্রিল মাসের দশ তারিখে। এরপর হচ্ছে বি ইউনিটের ভর্তি পরীক্ষা, বি ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে তিন এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসের তিন তারিখে হচ্ছে বি ইউনিটের ভর্তি পরীক্ষা। আর এরপর হচ্ছে সি ইউনিট, এই সি ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে মার্চ মাসের সাতাইশ তারিখে। তাহলে দেখো সবার আগে কিন্তু হতে যাচ্ছে সি ইউনিটের ভর্তি পরীক্ষা, যেটা হচ্ছে বাণিজ্য শাখার জন্য। তাহলে এই সি ইউনিটের বাণিজ্য শাখার ভর্তি পরীক্ষা দিয়ে গুচ্ছে এবছর সর্বপ্রথম ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত করবে কত তারিখে? সাতাইশে মার্চ। রোজার ঈদ হচ্ছে তোমার মার্চ মাসের উনিশ তারিখে অথবা বিশ তারিখে যদি ঈদ হয় তাহলে ঈদের এক সপ্তাহ পরেই যারা ব্যবসা মানে বাণিজ্য শাখা থেকে পরীক্ষা দিবা তাদের ভর্তি পরীক্ষা। এরপরে হচ্ছে তিন এপ্রিল, মার্চ শেষ তিন এপ্রিল, তিন এপ্রিলে হচ্ছে যারা মানবিকের শিক্ষার্থী আছো তোমাদের ভর্তি পরীক্ষা তিন এপ্রিল। আর সবার শেষে হচ্ছে দশই এপ্রিল যারা ভর্তি পরীক্ষা দিবা বিজ্ঞান ইউনিটে, অর্থাৎ দশই এপ্রিল হবে বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা। এখন এখানে আরেকটা হচ্ছে আর্কিটেকচার, একটা এটা ইউনিট না, এটা জাস্ট ওই বিজ্ঞানের সাথে একটা উপশাখার মতো থাকে।
যারা ওই আর্কিটেকচারের পরীক্ষা দিবা তাদেরও ওই দশ এপ্রিলই হয়ে যাবে। এখন প্রত্যেকটা ইউনিটের পরীক্ষা একই সময় হবে, অর্থাৎ বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত, প্রতিদিন সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত তারা এই তিন ইউনিটের ভর্তি পরীক্ষা নেবে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সার্কুলার সংকলিত সকল কিছু। এরপরে পরবর্তীতে আবেদন ফি, কোন ইউনিটে কত আবেদন লাগবে, এগুলো যদি জানতে চাও, ভিডিও লং হয়ে যাচ্ছে দেখে আমি আর বলতেছি না, তোমরা কমেন্ট বক্সে করে রাখবা যে কোনো প্রশ্ন। এবং তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে যে আগামী জানুয়ারি মাসের এক তারিখ থেকে আমাদের চালু হতে যাচ্ছে গুচ্ছ প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয় একটা কোর্স। সেখানে তোমরা তোমরা নিয়মিত এক্সাম দিতে পারবা, এক্সাম কোর্স থাকবে। পাশাপাশি হচ্ছে যদি বাংলা, ইংরেজি যারা মানবিকের তাদের জন্য হচ্ছে আমাদের কোর্সটা বেস্ট হবে, সেখানে নিয়মিত তোমরা এক্সাম দিতে পারবা এক্সাম ব্যাচে। এরপর হচ্ছে যারা কোর্সে থাকবা তাদের জন্য বাংলা, ইংরেজি, জিকে সম্পূর্ণ ক্লাস বাই ক্লাস তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। এরপরে সাথে তোমাদের গুচ্ছের জন্য কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট একটা যে বিষয় সেটা হচ্ছে মৌলিক জিকে। সেখানে আইসিটি, আইকিউর মতো প্রশ্ন সহ মৌলিক যেই তোমরা নবম দশমের পরে ইন্টারমিডিয়েটে পড়ে আসছো সেগুলো থেকে প্রশ্ন থাকে, বেস্ট মানে অনেকগুলো প্রশ্ন কিন্তু সেখানে থাকে। তো জিকেতে যদি কেউ নম্বর না তুলতে পারো ভাই, তাহলে কিন্তু তোমরা ইংরেজি বা বাংলা দিয়ে একটু টাফ হয়ে যাবে। অবশ্যই ইংরেজি তোমার লাগবে, পাশাপাশি এই জিকেতে যেন কম নাম্বার না থাকে। অধিকাংশ শিক্ষার্থী জিকেতে টপ করে কিন্তু গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো সাবজেক্টগুলো পেয়ে যায়। তো তোমাদের জন্য আমরা থাকবো সর্বদা একদম জানুয়ারির এক তারিখ থেকে একদম গুচ্ছের শেষ অবধি, অর্থাৎ মানবিক পরীক্ষা, মানবিক শাখার পরীক্ষার শেষ অবধি আমরা তোমাদের সাথেই থাকবো। কোর্স সম্পর্কে বিস্তারিত আরো জানতে অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে কমেন্ট বক্সে থাকা নম্বরে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরপরে হচ্ছে তোমাদের যে কোনো প্রশ্ন যদি থেকে থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে করতে পারো অথবা কমেন্টে করো, আমরা তোমাদের তাৎক্ষণিক রিপ্লাইয়ের মাধ্যমে অথবা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এই ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।